আল্লাহ তোর বান্দা, আল্লাহ তোর বান্দি, আল্লাহ ময়না পাখির মতন করে বসিয়েছে। মাবুদ, জীবনে কত গুনাহ করি, কত নাই ভুল করি মাওলা, আমরা কারো দরবারে হাত তুলি নাই। মাবুদ রে, আজকে এই তোমার তো পুরাতন মসজিদের উন্নতির কল্পে আল্লাহ তোর বান্দা বান্দি আল্লাহ ঘুমকে হারাম মনে করে দিয়ে তোর কথা তো নবীর কথা শোনার জন্য এখনো ময়না পাখির মতন করে বসিয়েছে। মাবুদ, যত বান্দা হাত তুলছে আল্লাহ, কারো মা নাই, কারো আব্বা নাই, কারো দাদা নাই, কারো দাদি নাই, কারো নানা নাই, কারো নানি নাই। আল্লাহ তোর বান্দা আল্লাহ সে পাঁচ হাজার টাকা থেকে শুরু করে আল্লাহ মাওলা এক হাজার টাকা, মাওলা দুই হাজার টাকা, পাঁচশো, আল্লাহ একশো দুইশো করে তোর বান্দা বান্দি কত না খুশি করে দান করছে আল্লাহ। মাবুদ, তোর ঘরের জন্য তোর বান্দা এত টাকা দান করে, তোর বান্দি দান করে আল্লাহ, আল্লাহ তাদের দানগুলো কবুল করে না। আমাদের মা বাবা কবর গুলো তুমি জান্নাতে টুকরা বানিয়ে দাও। মাবুদ রে, তাকিয়া দেখ কত বান্দা হাত তুলছে, মার কবর দেখলে মার কথা মনে পড়ে, আব্বার কবর দেখলে আব্বার কথা মনে পড়ে, দাদার কবর দেখলে দাদার কথা মনে পড়ে, দাদিমার কবর দেখলে দাদিমার কথা মনে পড়ে। হ্যাঁ মাওলা, আজকে সেই বান্দারা হাত তুলছে আল্লাহ, খালি হাত ফিরিয়ে দিও না আল্লাহ। আমাদের সবার মা বাবা আত্মীয় স্বজনের কবর গুলো তুমি জান্নাতে টুকরা বানায় দাও। মাবুদ, পর্দার আড়ালের কত মা হাত তুলছে আল্লাহ, এই মা বোন গুলো আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও, পর্দা নিশি বানিয়ে দাও আল্লাহ। এলাকা তোমার তো মা এলাকা আল্লাহ, মা বোন গুলোকে আল্লাহ স্বামী ভক্ত বানিয়ে দাও আল্লাহ, কোরআন পানেওয়ালা বানিয়ে দাও আল্লাহ। কত মা বোন আছে স্বামী নাই আল্লাহ, মা নাই বাবা নাই আল্লাহ। কত মা বোন আছে নিজের মেয়ে পানিতে পড়ে মারা গেছে আল্লাহ, কত মা বোন আছে ছেলে মারা গেছে, মেয়ে মারা গেছে আল্লাহ। সেই মার আজকে পাগলি দি, আজকে তোমাদের জমিনে হাত তুলছে আল্লাহ। কিয়ামতের দিন ওই বাচ্চাটাকে তার মার সাথে সাক্ষাৎ করে দিস মাবুদ রে। ওই মা রাত্রিকালে ঘুমাইতে পারে না, কোনদিন স্বপ্নের মধ্যে উঠে হাওয়া করে কান্দে আল্লাহ। সেই মা বোন নিজের মেয়ে ছেলের জন্য দান করেছে আল্লাহ। মাওলা রে, কত ছেলে আছে মা নাই বাবা নাই আল্লাহ, তিনি হাত তুলছে আল্লাহ দান করেছে। মাওলা, আজকে তোমার জলসা কমিটি যুবক সবাই হাত তুলছে আল্লাহ। কত কষ্ট করে আল্লাহ তোর ঘরে আল্লাহ মেহমত করার জন্য আল্লাহ যুবক কষ্ট কত করেছে আল্লাহ, যুবকরা কত না জান প্রাণ দিয়ে এত সুন্দর প্যান্ডেল, কত লাইটিং, কত ধরনের মাইকের ব্যবস্থাপনা করে দিয়েছে আল্লাহ। এই যুবকদের মেহনত আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ এই জলসা তুমি আমাদের নাজাতের জরিয়া বানিয়ে দিও মাবুদ। আল্লাহ যত বান্দা হাত তুলছে আল্লাহ, আমার ডাইনে বাঁয়ে কত ওলামা দিয়ে হাত তুলছে আল্লাহ, কোরআনের হাফেজ আল্লাহ কত না হাত তুলছে আল্লাহ। হ্যাঁ মাবুদ গো আল্লাহ, তার হাত তুমি পছন্দ করো না, তার হাত রসিলা করি আজকের এই জালিসুর রহমান তুমি কবুল করে নাও আল্লাহ। কমিটির মধ্যে তো রাস্তা যাওয়ার জন্য তিন দিন ওয়াদা করে নাম লিখে দিল আল্লাহ। আল্লাহ তাদের জানমাল তুমি কবুল করে নাও। হ্যাঁ মাবুদ, টাকা দিতে পারে নাই, ফল পাকড় দিয়েছে, ডিম দিয়েছে আল্লাহ, আল্লাহ মুরগি দিয়েছে, তাই যেটা নিয়েতে কিনে নিয়েছে আল্লাহ, তার সেটা মনের আশা তুমি পূরণ করে নেও আল্লাহ। কতজনে দুয়ার কৈফত দিছে আল্লাহ, কারো ছেলে নাই, কারো মেয়ে নাই, কারো সন্তান কবরের মধ্যে পড়ে আছে আল্লাহ, কারো মা বাবা হাসপাতালে পড়ে কান্দে আল্লাহ। আজকে এই পুরান তুমি আল্লাহ, তুমি তো পুরান মসজিদে সরচিলা করে আল্লাহ সারা বিশ্বের বেমারি আজারগুলো তুমি মাফ করে দে রে আল্লাহ। আল্লাহ এই তোমার দরজা তো মা বোন আছে আল্লাহ, প্রতিটা মা বোনকে আল্লাহ মা খাদিজার মতো নেক নারী বানিয়ে দিও আল্লাহ, মা সুলাইমার মতন ধৈর্যশীল নারী বানিয়ে দিও আল্লাহ, মা আয়েশার মতো মওলা ধৈর্যশীল নারী বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ এই যুবকগুলোকে কবুল করে নাও, এই মসজিদ তুমি আবাদি বানিয়ে দাও, এই মসজিদের আল্লাহ ঘরে ঘরে জুম্মাদার বানিয়ে দাও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি।